বিজিবি, সেনাবাহিনী, তারপরে পুলিশ প্রশাসন, আনসার, মোটামুটি সর্বস্তরের প্রশাসনিক সাপোর্ট, বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে প্রশাসনিক সাপোর্ট এবার দুর্গাপূজায় আমরা পেয়ে যাচ্ছি। তো এ পর্যন্ত আমাদের এলাকায় পাঁচটি পূজা, এই উপজেলায় পাঁচটি মণ্ডপ আছে, আমরা শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন করছি।
আমরা অদ্যাবধি বিভিন্ন পর্যায়ে আমরা পরিদর্শন অব্যাহত রেখেছি। আজকে নবমী, আগামীকালকে বিসর্জন হবে। তাদের সাথে বিসর্জনের বিষয়ে কথা হয়েছে। তারা তাদের নিকট পুকুরে তাদের নির্ধারিত সময়ের অনেক আগে তারা বিসর্জন করবে।
আমরা পুলিশ আছে, বিজিবি, বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব, তারপরে আনসার বাহিনী এবং লোকাল যে কমিটিটা আছে মন্দির কেন্দ্রিক, সবার সম্মিলিত প্রয়াসে এই পর্যন্ত বেশ ভালো আছে এবং আশা করছি আগামীকাল যে বিসর্জনটা হবে অত্যন্ত সুন্দরভাবে, চমৎকারভাবে, আনন্দমুখর পরিবেশে এটা বিসর্জনটা হবে।
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন বর্ডার গার্ড বাংলাদেশের মূলত সীমান্ত এলাকা নিয়েই তাদের মূল কার্যক্রম। আমার এই চার বিজিবি ফেনী ব্যাটালিয়নের আওতায় একশো দুই কিলোমিটারে প্রায় চোদ্দোটা মণ্ডপ আছে, যেটা সীমান্ত এলাকার আট কিলোমিটারের মধ্যে। এই চোদ্দোটা মণ্ডপের জন্য কার্যকরীভাবে বিজিবি মোতায়েন আছে, পাশাপাশি পুলিশ আছে, আনসার আছে এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা আছে। এবং আপনি ইতিমধ্যে জানেন যে আমরা এই পূজার শুরু থেকেই আমাদের রেকগনাইজেন্স এবং অন্যান্য যে সমস্ত তথ্য সংগ্রহ সেটা চলমান ছিল। প্রিপারেশন ফেজে আমরা এসেছি, আজকে পূজা চলমান অবস্থায় আছে এবং আমাদের ঊর্ধ্বতন যেই প্রশাসন থেকে শুরু করে সকলেই আমরা কিন্তু প্রতিনিয়ত পূজা মণ্ডপগুলি ভিজিট করে যাচ্ছি। আমাদের মিডিয়া মনিটরিং সেল আছে, র্যাব, পুলিশ সবাই কিন্তু এগুলি মনিটরিং করছে এবং যার কারণে আপনি দেখবেন যে অন্যান্য ডিস্ট্রিক্টে কিছু কিছু ঘটনা আছে, কিন্তু ফেনীতে এখন পর্যন্ত এ ধরনের কোনো ঘটনা নাই এবং আগামীকালকে বিসর্জন হবে এবং সেটাও শান্তিপূর্ণভাবে হবে বলে আমি বিশ্বাস করি এবং আমাদের সেই প্রচেষ্টা অব্যাহত আছে। ধন্যবাদ।